এক যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার memari থানার অন্তর্গত বাগিলা এলাকায়। জানা গেছে, মৃত ওই যুবকের নাম রিশু রায়, যার আনুমানিক বয়স 19 বছর। পরিবারের লোকজন তাকে তার বাড়িতেই একটি ঘরে গলায় ফাঁস দেওয়া অবস্থায় দেখতে পান। তড়িঘড়ি তাকে উদ্ধার করে memari গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসকরা ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের অনুমান, কোনো এক বিশেষ কারণবশত এই চরম সিদ্ধান্ত নিয়েছেন যুবক। তবে কি কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন তা পরিষ্কারভাবে বলতে পারেনি পরিবারের লোকজন। ঘটনার পরে ঘটনাস্থলে পৌঁছায় memari থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় মঙ্গলবার। ঠিক কি ঘটেছিল, কি বলছেন প্রতিবেশীরা, শুনব।
কী হয়েছে বলতে, আমাদের পাশের বাড়ি ভাই হয়, ও গলায় দড়ি দিয়েছে, আত্মহত্যা করেছে নিজে থেকে।
কখন?
মোটামুটি আমরা খবর পেয়েছি 7:45টার সময় দিকে।
গতকাল।
গতকাল।
কি করে, কেন গলায় দড়ি দিয়েছে জানেন কিছু?
সেটা ওর নিজের ব্যক্তিগত ব্যাপার, ও কী করেছে না করেছে সেটা তো আমরা জানি না। আমরা জানতে পারলাম খোঁজাখুঁজির পর দেখছি ওই ঘর বন্ধ, তারপর জানলা ভেঙে আমরা ওকে বার করলাম।
ওর নাম কি?
ওর নাম হচ্ছে রিশু রায়।
রিশু রায়। বয়স কিরকম?
বয়স 19 প্লাস।
বাড়িতে কে কে থাকে?
বাড়িতে ওর 6 দাদাভাই ছিল, ওকে নিয়ে ছজন।
বিয়ে থা করে?
না, বিয়ে থা করেনি।
বাড়ির কারোর সাথে ঝামেলা বা কিছু?
না না, কোনো রকম কিচ্ছু নেই।
দীনেশ শীল ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।